হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি একটা সুখবর দিব। অনেকে আমার কাছে ভিসা কবে খুলবে, অনেকেই নাকি বলতেছে পাঁচ তারিখে পাঁচই জানুয়ারি ভিসা খুলবে। এই নিয়ে আমার মতামত জানতে চাইছেন যে কত পার্সেন্ট সিওরিটি বা জানুয়ারি মাসে কত তারিখে ভিসা খুলবে। তো আমার কাছে ইতিমধ্যে যে আপডেট আসছে বা আমি যেটা জানতে পারছি, অনেকে হয়তো এটা অলরেডি জেনে গেছেন, অনেকে জানেন না। তো আপনাদেরকে আমি সেই সুখবরটা দিব। সেটা হচ্ছে আমরা জানি যেটা হচ্ছে দুবাইতে আমাদের যে বাংলাদেশি কমিউনিটি আছে তাদের পক্ষ থেকে একটা অনুষ্ঠান করা হয়েছিল। তো সেই অনুষ্ঠানে আমাদের বাংলাদেশের যে আরব আমিরাতের যে নিযুক্ত রাষ্ট্রদূত আছে আব্দুল্লাহ হামুদি, উনি আমাদেরকে বা বাংলাদেশি যারা বাংলাদেশি যারা আছে তাদেরকে উনি বলছে যে আগামী যে জানুয়ারি বা ফেব্রুয়ারির মানে মাঝামাঝি সময়ের মধ্যেই ভিসা ভিসা উন্মুক্ত করবে বা সবার জন্য উন্মুক্ত করবে। সেটা ভিজিট ভিসা, উনি নর্মালি ভিজিট ভিসার কথাই বলছে যে ভিজিট ভিসা খুলে দিবে। তো এই যে ইয়েটা অনেকে এটাকে পাঁচ তারিখ, অনেকে বা বিভিন্ন ডেট বলতেছে, কিন্তু উনি যেটা বলছে সেটা হচ্ছে জানুয়ারি থেকে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাঝামাঝি যে কোনো সময় বাংলাদেশের জন্য ভিসা উন্মুক্ত করে দিবে। তো এই নিউজটা আপনারা দৈনিক ইত্তেফাক বা ডেইলি ইত্তেফাক যে আমাদের বা ফেসবুকে গেলেও পাবেন, আমাদের যে বাংলাদেশে যে নিউজ পেপার আছে ওখানে আমরা দেখেন এই যে ডেইলি ইত্তেফাকে এই নিউজটা দিছে। সেটা হচ্ছে আমরা যা চারটা এগারোতে বাংলাদেশের সময়। তো এই নিউজটা অনেকেই দেখছেন বা অনেকেই দেখেন না, এটা একটু আগে নিউজটা হয়েছে। তো অনেকে এর আগেও কিন্তু যে বলছে যে পাঁচ তারিখে ভিসা খুল খুলতেছে বা জানুয়ারি মাসে এক তারিখ থেকে খুলতেছে, তো পাঁচ তারিখটা বেশি অনেকে বলতেছে, কিন্তু ওখানে যে অনুষ্ঠানের কথা এখানে বলা হয়েছে অনুষ্ঠানে কোনো ধরনের ডেট উনি বলে নাই। উনি বলছে যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ভিসা যে জটিলতা দূর হয়ে যাবে, বাংলাদেশের জন্য বিভিন্ন ধরনের ভিসা বিশেষ করে ভ্রমণ ভিসা উন্মুক্ত করা হবে। বর্তমানে বাংলাদেশের সহ বেশ কয়েকটি দেশের ভিসা বন্ধ আছে এটাই। তো আমি যেটা এখানে যে হেডলাইন আছে ওইটা আপনাদেরকে আমি পড়ে শোনালাম। তো যারা যারা নিজে থেকে দেখতে চান আপনারা ডেইলি ইত্তেফাকে যদি যান ওখানে এই নিউজটা আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই বাইরে ট্রান্সফার বা ক্যান্সেল যদি ভিসা খোলে, উনি যেহেতু বলছে বাংলাদেশের ভিসা সহজীকরণ জন্য উনি সহজীকরণ পদ্ধতি সব কিছু আসবে, তো যেহেতু ভিজিট ভিসার কথা উনি বলছে বা বাংলাদেশের জন্য ভিসা উন্মুক্ত কথা বলছে, সেটা ফেব্রুয়ারির আগে হোক বা জানুয়ারির মধ্যে হোক কোনো ডেট বলে নাই। তো এটা আমি যেটুকু আমরা যে ধারণা, অবশ্যই ইনশাল্লাহ ভিসা খুলতে যাচ্ছে। তো সবাই আরেকটু ধৈর্য ধরেন। আপনারা অতি বা উৎসাহিত মানুষদের যে ভিডিও আছে, ভিডিও করতেছে যে অনেকে আবার আমাকে জিজ্ঞেস করতেছেন যে লেনদেন করবে কিনা। তো এই জন্য আমি বলবো ভিসা খোলা পর্যন্ত আপনারা ধৈর্য ধরেন, ভিসা খোলার পরে গিয়ে আপনারা লেনদেন করেন বা যার সাথে করেন, যেভাবে করেন, যে ভিসায় খোলুক না কেন, তখন গিয়ে আপনারা এই লেনদেন করেন বা আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন। তো এর আগে আমি এখনো পর্যন্ত নিষেধ করব, আপনারা লেনদেন থেকে বিরত থাকুন, বা আপনাদের যদি আপনাদের এটা একান্ত নিজস্ব ব্যাপার, আমার কাছে অনেকে জানতে চান এই জন্য আমি বলতেছি। তো সবাই আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।